কালেমার পতাকা উড়িয়ে সামনে যাব মোরা এগিয়ে। কালেমার পতাকা উড়িয়ে সামনে যাব মোরা এগিয়ে। আসবে বাধা কষ্ট সদা, আসবে বাধা কষ্ট সদা, অনেক কিছুই যাবে হারিয়ে, অনেক কিছুই যাবে হারিয়ে। কালেমার পতাকা উড়িয়ে সামনে যাব মোরা এগিয়ে। কালেমার পতাকা উড়িয়ে সামনে যাব মোরা এগিয়ে। হা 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 হা, হো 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 হো। বদরের চেতনা আমাদের প্রেরণা, আমরা হলাম মুমিন। মুয়াজ মুয়াজ হয়ে তুলব আওয়াজ, করব কায়েম খোদার দিন। বদরের চেতনা আমাদের প্রেরণা, আমরা হলাম মুমিন। মুয়াজ মুয়াজ হয়ে তুলব আওয়াজ, করব কায়েম খোদার দিন। নেই আজ ডর আসুক সমান, নেই আজ ডর আসুক সমান, হেরার আলো দেব ছড়িয়ে, হেরার আলো দেব ছড়িয়ে। হা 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 হা, হো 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 হো। কালেমার পতাকা উড়িয়ে সামনে যাব মোরা এগিয়ে। কালেমার পতাকা উড়িয়ে সামনে যাব মোরা এগিয়ে। কালেমার পতাকা উড়িয়ে সামনে যাব মোরা এগিয়ে।